আছে তোমাদের কাছে গর্ব করার মতো হাই আলা সালা ঘাড় ফিরিয়ে চলে যাচ্ছ এ গর্বের দিন টিকে থাকবে তো ইউ উইল বি ভেরি ফ্রাউড ফর দিস দ্যাট আই এম এ ভেরি ইয়ং অ্যান্ড স্টডি এটা ঠিক থাকবে তো তোমার এই জওয়ানিকে তুমি ধরে রাখতে পারবে তো তোমার এই জওয়ানি ঢলবে না তো ভালো করে ইয়াদ করো আমি তোমার বড় মেহেরবান আল্লাহ তোমাকে বলছি একটু ঝুঁকতে শেখো কি আছে তোমার কাছে গর্ব করার মতো একটা জিনিস আমাকে দেখিয়ে দাও আল্লাহ দেখিয়ে দিয়েছে তোমার কাছে তিনটে আছে তিনটি কি এক পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত না পাক ছাড়া আর পাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখাও একটা জায়গা এই জায়গাটা পাক আছে বদবু ছাড়া খুশবু বের হয় দেখাও পুরুষ হওয়ার মেছেলে দেখাও না খুলে কালিম সানু মিনুৎফা আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার পরিচয়টা আমাকে শোনাবে পরিচয়টা কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ফিউ ব্যাক ডেস উই দ্য এভরিবডি ওয়ার অফ এ ড্রফ অফ এ ডার্টি ফ্লুইড নাথিং ইলস আমরা সবাই আল্লাহ আমাদের পরিচয় জানতে চাইছেন খুলে কাল ইনসান মিনুৎফা আমরা বড় ওই নাপাক মনির কাতরা থেকে আমরা জন্ম নিয়েছি আমাদের পরিচয়